এইটুকু ছেলের জন্য আমাকে এখন টোটকা ব্যবহার করতে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, টোটকা।
হ্যালো গাইস, আমি আমার ফেভারিট ড্রেস পরে নিয়েছি। এই যে আমার সাইকেল আর এই যে আমার মা।
দেখো আমি এখন এক হাঁড়ি জল গরম করছি। কেন করছি বলো তো? রুদ্র পড়তে গিয়েছিল, তো ওর এসে দেখি ঠান্ডা লেগে গেছে। তো ওকে বললাম, ও অবশ্য বলল যে একটু জল গরম করে দাও, ভাপ নেব।
দেখো ওয়েদারটা আগে নে, এই কাঠি আছে পেছনে, আর একদম সাবধান, এটা সরা, এসে এইভাবেই রাখা হয়ে গেল। দেখ সব কিছু ইয়া তোর ইয়া ইয়া, তুই আগা, ওইদিকে যাচ্ছিস কেন, তুই এগিয়ে আয়, আস্তে আস্তে, এত বড় একটা। নে, নিবি, যখন হয়ে যাবে আবার ঢাকনাটা দিয়ে দিবি, ঠিক আছে?
হাত দিয়ে তুলবো ঢাকনাটা, হাত দিয়ে তুলবো।
এভাবে নে, হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে তারপরে সরবি, ঠিক আছে?
তো এখন গরম ভাপ নিক, গরম ভাপটা নিলে সর্দিটা অনেকটা কমে যাবে সেজন্য। আর আমিও কিছু কাজ আছে, চলো কাজ করি।
ওয়েদারের জন্য রুদ্রর একটু ঠান্ডা লেগে গেছে, আর সোমবার থেকে পরীক্ষা, তো গরম জল খেলো পরে এসে। আর বললো মা একটু ভাপ নি, নাকটা টানছিল যদিও। আর এদিকে দেখো রান্নাটা তো হওয়ার মধ্যে, তো আলুর দম করবো, নিরামিষ যেহেতু।
তো দেখো আলুর দমটা প্রায় আমার হয়েই এসেছে, রাতের খাবার যেহেতু, আর একটু শুকিয়ে নেব, কারণ লুচি দিয়ে যেহেতু খাওয়া হবে ওই জন্য আর একটু শুকিয়ে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
দেখি রুদ্র ভাপ নেওয়া হলো, তারপরে কি করছেন উনি, বাবা বই নিয়ে বসেছেন, ভদ্র ছেলে, ভালো ছেলে, গুড বয়। দেখো এখন তো এই আমি বলেছি তো এই কটা দিন বলতে ডিসেম্বরেই তো পরীক্ষা শেষ, এক মাস তুই আরাম করতে পারবি, এখন একটু পড়াশোনায় মন দাও। তো যাই হোক, আর বেশি বলতে হচ্ছে না, ও ওর কাজ এমনিতেও ঠিকঠাক করে নেয়। যাই হোক চলো, রান্নাটা আমার হওয়ার মধ্যে আগে লুচি কটা ভেজে নিই, লুচি করব, তারপরে আবার কথা হবে।
তো দেখো রাতের খাবার নিয়ে বসে গেছি, লুচি, গরম গরম লুচি আর গরম গরম আলুর দম। হ্যাঁ, অনেক দিন ধরে ইচ্ছা করছিল, তো যাই হোক আজকে ফাইনালি করে নিলাম। আর তার মধ্যে নিরামিষ দিনে একটু অন্যরকম খাবার হলে বেশি ভালো লাগে। রাতের খাবার দাবার খেয়ে নিই, তারপরে তো ঘুমিয়েই পড়বো। আর তার জন্য আর যেহেতু ঠান্ডাটা পড়েছে বেশ ভালোও লাগছে।
তো যাই হোক বন্ধুরা, এখনকার মতন ব্লগটা শেষ করলাম। পরবর্তী ব্লগ সকাল হলে আবার শুরু করব। তো এখনকার মতন আমি গুড নাইট বলে দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 9:15 আর এতক্ষণে আমার কাজকর্ম মোটামুটি বাসি কাজ শেষ হলো, এখন স্নান করা বাকি আছে। যাই হোক, সকালটা বেশ ভালো সুন্দরভাবে শুরু হয়েছে, এই কারণে বলছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই শীতের দিনে এই হাওয়াটাই কিন্তু ভীষণ গায়ে লাগে। রোদও যেমন দিয়েছে তেমন ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, তো ওই জন্যই বললাম সকালটা বেশ সুন্দর করে শুরু হলো। যাই হোক, আগে স্নানটা সেরে নিই, তারপরে কথা বলছি।
যেহেতু ঠান্ডা পড়ে গেছে, স্নান করে সেই আগে কিছু একটা না গায়ে মাখলে লোশন জাতীয়, যেহেতু রুক্ষ রুক্ষ ভাবটা এসে যাচ্ছে, তো বলতে পারো তাই। তো সব কাজের মাঝখানেও নিজেকেও একটু সাজাতে গোছাতে হবে। তো যাই হোক, চান টান করে ক্রিম ট্রিম মেখে নিলাম। এবার চলো সিঁদুরটা পরে নিই। সিঁদুরটা পরে নিয়ে তারপরে রোজকার যা কাজকর্ম তাই করবো এবং সেটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন বন্ধুরা কটা বাজে? 10:42 বাজে। এতক্ষণে আমার চান পুজো হয়ে টিফিনটা ওদের করে দিলাম। যাই হোক, চলো এরপরে রান্না সারতে হবে, কিন্তু বাজার থেকে এনেছে এই দেখো বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপিটা করবো। আর কি কি করি দেখি, তারপর তোমাদের জানাবো।
তো রুদ্র তো জানোই যে একটু ঠান্ডা লেগেছে, সেজন্য বললো মা আমি একটু কফি খাবো। কফিটা দেখলো তো, তো বললাম ঠিক আছে তাহলে করে দিচ্ছি। তো রুদ্রর জন্য কফিটা করে দিয়ে নিই। তো কফিটা আমি গরম জলেই এভাবে গুলিয়ে নিলাম। আর ও বললো ব্ল্যাক কফি খাবো। তো এর আগের বারও ব্ল্যাক কফি বেশি খেয়েছে।
তো যাই হোক, ওকে তাই আমি যেভাবে ব্ল্যাক কফি করে সেইভাবে করে দিয়ে দিলাম,
যেটা আমি জানি আর কি, গরম জল দিয়ে ফুটিয়ে আর পাউডারটা দিয়ে গুলিয়ে দিলাম, ব্যাস চিনি ছাড়া।
চলো রুদ্রকে দিয়ে দিই। রুদ্র আবার খুব পছন্দ করে ব্ল্যাক কফি উইদাউট চিনি, সুগার সরি।
আহ কি গন্ধ,
কফি তো জানেই তো ভালো লাগে।
কি গরম।
ঠিক আছে, খেয়ে নে, খেয়ে নিয়ে তোর কাজ কর।
টেস্টি।
টেস্টি। ব্ল্যাক কফি খাওয়া ভালো, কিন্তু আমার আবার ভালো লাগে না। আমাকে তো একটু মিল্ক ছাড়া একদমই ভালো লাগে না। যাই হোক, আমি আমারটা করে নেব, ও খাবে ওটা, ওটা করে দিয়ে দিয়েছি। চলো।
তারপরে তোমাদের তো রান্নাটা দেখিয়ে দিই কী কী রান্না করেছি দুপুরে। যে বাঁধাকপি করেছি আর সোয়াবিন করেছি, সাথে ডালও আছে, এই যে ডাল। আর তার মধ্যে বাঁধাকপি যেটা দেখালাম তার মধ্যে এক টুকরো রেখে দিয়ে 3 টুকরো রান্না করেছি। আর চলো, আর তার মধ্যে গরম গরম ভাত যেহেতু আছে, একটু ইচ্ছা হলো একটু ঘি দিয়ে নিতে। এই ঠান্ডা ঠান্ডার মধ্যে না একটু ঘি কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে গরম ভাতে তার মধ্যে। তো ওই জন্য একটু ইচ্ছা হলো। কে কে ঘি দিয়ে ভাত খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে বিকালে দেখো রান্নায় চলে এসেছি। আমি তোমাদের দুপুরে বলছিলাম যে এক টুকরো বাঁধাকপি রেখে দিয়েছি, এই যে দেখো এক টুকরো বাঁধাকপি রেখে দিয়েছি, কেননা এই চাউমিন খেতে খুব ইচ্ছা করছিল। তো ভাবলাম বাঁধাকপিটা যখন এনেছে তাহলে সেখান থেকে একটু রেখে দিই, তাহলে বিকালে একটু চাউমিন করব। আর এই ক্যাপসিকাম গাজর যেভাবে করা হয় নানা রকম সবজি দিয়ে, কারণ এমনি শীতের সময় সবজি আর কোনো সমস্যা হয় না আর কি। যাই হোক, তো চলো চাউমিনটা করে নিই। চলো চাউমিনটা, তো চলো আগে রুদ্রকে দিয়ে নিই। এই রুদ্রকে যতই সবজি দিয়ে দেওয়া হোক না কেন তবুও দেখবো ও সবজিটাকে ঠিক বেছে বেছে তুলে রাখবে।
চাউমিন।
সব খাবি, সবজি সমেত খাবি কিন্তু। ওকে, খেয়ে নে।
তো রুদ্র খেয়ে দিয়ে নিল, তারপরে আমিও যে একটু চাউমিন খেয়ে নিচ্ছি, টিফিনটা করে নিচ্ছি। আর রুদ্রকে বললাম যে টিফিনটা খেয়ে নে, তারপরে আমি আবার একটা জিনিস করে দেবো, খেয়ে দেখবি যদি ঠান্ডা লাগে, কারণ ওর সামনে পরীক্ষা যেহেতু, আর ও নাকের প্রবলেমটা একদমই সহ্য করতে পারে না, ওষুধও ব্যবহার করবে না। তো যাই হোক, কী টোটকা আমি তোমাদের চলো দেখাচ্ছি। তো দেখো আমি একটা হাতা নিয়ে নিয়েছি, কারণ আমি এটা যেমন করব তাতে অন্য কোনো বড় বাটি বাসনে নিলে সে বাসনের গায়ে অর্ধেক লেগে থাকবে। তো আমি একটা ছোট্ট দেখে হাতা নিয়ে নিয়েছি, হাতাটাকে একটু গরম করে নিলাম। তার মধ্যে আমি দিচ্ছি এই যে দেখো মধু, মধুটাকে দেবো এবং ওই জন্যই আমি কোনো বড় বাসন ব্যবহার করিনি। আর যত বাসন করব তত গায়ে গায়ে লেগে জিনিসটা থাকবে। তার মধ্যে দিলাম আদা কুচি, হ্যাঁ মধুটা যে একটু গরম হলো আদা কুচি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে একটু নেড়ে নিলাম। গ্যাসটা অনেকটা বেড়ে গেছিলো, কমিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন। সাদা নুন ব্যবহার করব না এখানে, আমি একটু স্বাদের জন্য বিট নুন ব্যবহার করলাম। তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো, যাতে এই যে মিষ্টি ভাবটা আছে মধুর তার সাথে ব্যালেন্স করে কিন্তু সব কিছু যাতে ঝাঁঝ মিষ্টি বিষয়টা থাকে এবং গলা, এবং যেহেতু মধু আছে, তো ঠান্ডা যেহেতু লেগেছে ওর অনেকটা উপকার হবে, সেই জন্য এই একসাথে সবগুলি যে একটু গরম করে নিলাম। গরম হয়ে যাওয়ার পরে চলো এবার রুদ্রকে দেবো একটু ঠান্ডা করে।
গরম আছে,
ও যদিও আদা গোলমরিচ খেতে চাচ্ছিল না, আমি জোর করাতে খাবে।
ফুদে হালকা উষ্ণ গরম খাবি কিন্তু, সব খাবি, আদা ফাদা সব খাবি, ভীষণ উপকারী এটা।
ভীষণ,
অবশ্যই ভীষণ ভীষণ উপকারী। আদার মধ্যে কত অ্যান্টিবায়োটিক আছে জানিস?
কত গুণ ভীষণ,
অত অত গুণ আমি বলতে পারবো না, আছে এইটুকু জানি। খেয়ে নে, ঠান্ডা সব দূরে চলে যাবে। কিছু কিছু টোটকা আমাদের কাজে লাগাতে হয়। কত কত গরম,
গরম কত, তুমি তো
আর একদম ক্যান্ডি ক্যান্ডি লাগছে, বেশ ভালো লাগছে এটা আদা আদা ঝাঁসটা। তোল, ভালো লাগছে না? আমার তো বেশ ভালোই লাগলো। ফুদে ফুদিয়ে হুম, চকলেট খাও না? চকলেটে আদার ফ্লেভার পাবি কিন্তু পুরোটা। এটা কি আমার জন্য করেছি নাকি? তোল, তুলে খা। যতটা বাসনে করবো লেগে লেগে থাকবে।
আর পড়েছে বন্ধুরা, আমি যে টোটকাটা করলাম তোমরা অবশ্যই বাড়িতে করে একবার অন্তত খেয়ে দেখবে, ভীষণ ভীষণ উপকার পাবে কিন্তু তোমরা। যাই হোক, আর কী কী দিলাম সবই তোমাদের বলেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।